এল ক্লাসিকোতে ক্ষুব্ধ ভিনিসিয়াস জুনিয়রকে দেখা গেল মাঠে। বার্সেলোনার বিপক্ষে রিয়াল মাদ্রিদের জয়ের দিন দুর্দান্ত পারফরম্যান্স করেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। তারপরেও ম্যাচের শেষ অংশে তাকে মাঠ থেকে তুলে নিয়েছেন কোচ জাবি অ্যালোনসো। পুরো 90 মিনিট খেলতে না দেওয়ায় ক্ষুব্ধ হয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। ভিনিকে এভাবে মাঠ থেকে তুলে নেওয়া নিয়ে সমালোচনা করেছে কমেন্টেটররা। ভিনিসিয়াস জুনিয়রকে মাঠ থেকে তুলে নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর হতাশা প্রকাশ করেছেন ভিনি নিজেই। তাকে তুলে নিয়ে মাঠে নামানো হয়েছে আরেক ব্রাজিলিয়ান রড্রিগো গয়েসকে। মাঠ ছাড়ার সময় কোচের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে কিছু বলতে দেখা যায় ভিনিসিয়াস জুনিয়রকে। এ সময় রাগান্বিত ভিনি সাইড বেঞ্চে না বসে সরাসরি টানেলে প্রবেশ করেন, চলে যান ড্রেসিং রুমে। এরপর অবশ্য ম্যাচের পর মাঠে এসেছেন ভিনিসিয়াস জুনিয়র। জাবি অ্যালোনসোর এমন সিদ্ধান্ত পছন্দ করেননি ব্রাজিলিয়ান তারকা। তাই তো মাঠেই সরাসরি ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়ে এল ক্লাসিকোতে মাঠ ছেড়ে সরাসরি ড্রেসিং রুমে চলে গেলেন ভিনি। ভিনিসিয়াস জুনিয়রের এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।